এটাই মালিকের কুদরতের খেলা। এখানে বয়ান চলতেছে, কিছু আল্লাহর বান্দা আবু জাহালের মতো মেজাজ নিয়ে বয়ান শুনছে ঠিক, কিন্তু ময়দানের বাইরে গিয়া হেদায়াত তো নিলই না, বরং আরো বিরোধিতা করিয়া গুনার পাল্লা ভারী করবে। আর একদল আল্লাহর আশেক ওমরের মেজাজওয়ালা গুনাহ নিয়ে প্যান্ডেলে আসছে, বয়ান শুনছে, হঠাৎ কইরা চিন্তায় পড়ে গেল, আরে আমি কোন নেতার পিছনে দৌড়াইয়া দাড়ি কাটলাম, কোন হুজুরের পেছনে দৌড়াইয়া আর এক আলেমের বিরুদ্ধে গেলাম। আসলে আমি যেদিন মরিয়া যাব আমার কেউ কবরে যাবে না, আমি তো একাই থাকবো। ওই কবরে আমার প্রশ্ন তিনটা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবীর পরিচয় দাও। আসলে আমি তো সুন্নত অনুযায়ী চলতে পারলাম না, আমার ছেলে মেয়েরা সুন্নত অনুযায়ী চলাইতে পারলাম না, আমার ঘরে সুন্নতের আমল নাই, আমার হাতে পায়ে সুন্নতের আমল নাই, আমার লেবাস পোশাকে সুন্নতের আমল নাই, অথচ আমি কত মানুষের সামনে দাবি করি আমি আশেকে রসুল, আমি নবীর মোহাব্বতের দাবিদার দেখাই, অথচ আমি তো সুন্নত অনুযায়ী চলতে পারলাম না।